শুরু হয়ে গেল আরেকটি সুন্দর সকাল, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর যারা আমার ভিডিও দেখেন, সাপোর্ট করেন, পাশে থাকেন, আর দেখেও যারা লাইক কমেন্ট করেন না, সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা। আপনাদের ভালো হোক। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম থেকে উঠে স্যারের জন্য দুইটা ডিম সিদ্ধ করে দিলাম, তার নাকি রাতে ক্ষুধা লাগছিল, সে ডিম খেয়ে চলে গেছে। তারপর হচ্ছে আমি ব্রাশ করে ব্যালকনিতে চলে আসি। ওখানে এসে হচ্ছে আমি গাছে পানি দিয়ে দিচ্ছি, একদিন পর পর গাছে পানি দেই। আর দেখছি আমার লাউ গাছগুলো কবে বড় হবে, আর হচ্ছে এই যে অ্যালোভেরা গাছটা তো বড়ই হচ্ছে না। তারপর হচ্ছে আমার মরিচ গাছের কথা ভাবতেছি, কবে মরিচ গাছে মরিচ ধরবে, ফুল তো ফুটছে। যাই হোক, দোয়া করবেন আমার গাছগুলোর জন্য, জানি না কিভাবে পরিচর্যা করতে হয়, বাট চেষ্টা করি। আর এই যে কি সুন্দর রোদ উঠছে, ভালো লাগতেছে। তারপর হচ্ছে ব্যালকনি থেকে এসে আমি বাবুকে উঠাইলাম, তারপর ওর জন্য দুধ বসায় দিছি চুলায়, আর একটু পানি গরম করে নিচ্ছি। ওর হাত মুখ ধোয়ায়া তারপর হচ্ছে আমি ওর জন্য খাবার রেডি করতেছিলাম। সকাল সকাল দেখা যায় কি একটু ঠান্ডাই থাকে, তখন বাবুর জন্য আমি গরম পানি করে নিই সব কিছুতে। দেখা যায় কি বলবো, হাগা মতো সব কিছুতেই গরম পানি ব্যবহার করি। এই যে এখানে হচ্ছে আমি একটু কফি বানিয়ে নিচ্ছি। সকালে নাস্তা না করি একটু কফি তো খেতেই পারি, তাই না? তো নাস্তা তো করা হয় না স্যার বাসায় না থাকলে। এখানে হচ্ছে বাবুকে কর্নফ্লেক্স দিয়ে দেবো, আমি একটু কফি খাবো। আর এই যে কফিটা বানিয়ে নিচ্ছি। সবাই কে কে দিয়ে নাস্তা করলেন কমেন্ট করবেন কিন্তু। আর এই যে এখানে আমার মায়ের জন্য একটু কর্নফ্লেক্স নিলাম, বাট সবটা সে খায় নাই, কিছুটা <laughs> রাইখা দিছে। যাই হোক, পোলাপান মানুষ এরকমটা করবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে ওইদিকে আমার কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তার খাবার রেডি করে দিয়ে একটু খাইয়ে দিলাম। হাত দিয়ে খাইতে গেলে দেখা যায় কি নষ্ট করে ফেলে, গায়ে মাখে, এটা ভালো লাগে না, তাই আমি নিজেই খাইয়ে দিই। আর এই যে দেখেন কি সুন্দর ধোয়া ওঠা কফি, দেখলেই খেতে ইচ্ছে করতেছে। খাওয়া শেষে আমরা হচ্ছে চলে গেলাম কম্পিউটার অন করতে। কম্পিউটার অন করে দিয়ে আমি অনেক কাজ করব। এই যে কত ধুলা পড়ে আছে কম্পিউটারের উপরে, একদিন বাসায় না থাকলে কি অবস্থা আল্লাহ। আমি প্রতিদিন ঘর মুছি, তারপর হচ্ছে সব ওয়ার্ডরোবের উপর, খাটের উপর সব কিছু পরিষ্কার করি, তাও ধুলা, শীতে একটু ধুলা বেশি। তারপর হচ্ছে আজকে কি রান্না করব সেটা ভাবতে ভাবতে ইলিশ মাছ আর হচ্ছে বেগুন ভাজবো। ইলিশ মাছ হচ্ছে সিম দিয়ে রান্না করব। আর এই তো চলছে সব কিছু মিলিয়ে, ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে এই যে আমি এখন ঘরটা আগে গুছিয়ে নেব, তারপর হচ্ছে রান্নাঘরে যাব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।